আজকে সড়কে এই যানবাহনে যে মাফিয়া চক্র, যে মাফিয়া সরকারকে নিয়ন্ত্রণ করে, সরকার সেই মাফিয়াকে ভাঙতে পারে না, সেই চিন্তা তো আসে নাই। উপরন্তু আমরা দেখেছি রাষ্ট্রের বিভিন্ন মন্ত্রীরা ইলিয়াস কাঞ্চনকে বিদ্রুপ করেছেন, অনেকে অনেক সমালোচনা করেছেন। এটা আসলে খুবই লজ্জার ব্যাপার। একটা দেশ যদি নিরাপদ করতে হয় তাহলে যেমনিভাবে রাজনৈতিক নিরাপদের জন্য একটি সরকারি নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন, ঠিক সম্পূর্ণভাবে রাষ্ট্রটা যদি মানুষের জন্য নিরাপদ করতে হয় তাহলে প্রত্যেকটা অঙ্গকে নিরাপদ করতে হবে। গত সরকারের আমলে আমরা বলেছি ফ্যাসিবাদ বিদায় হয়েছে। এই সড়ক দুর্ঘটনায় প্রতিদিন প্রতিদিন যত মানুষ মারা গিয়েছে, একটা আন্দোলনও এরকম এত মানুষ মারা যায় না, কিন্তু সেই ব্যাপারে কিন্তু আমরা সরকারের কোনো দৃষ্টি দেখি নাই। সেটাকে কিভাবে সংশোধন করা যায় সেটাও দেখি নাই। ড্রাইভারদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া দরকার বা সড়ক ব্যবস্থাপনায় যে আধুনিকতা আনা দরকার বা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় পানিপথ, রেলপথকে ব্যবহার কমিয়ে শুধুমাত্র সড়ক পথের ব্যবহার যেভাবে হয়েছে বা এখনো হচ্ছে, সেটাকে কিন্তু আমরা কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো মাস্টার প্ল্যান আমরা দেখি নাই। প্রতিটা দিন সড়কের উপর প্রভাব বাড়ছে, গাড়ি বাড়ছে, আর প্রতিটা দিন নৌপথে যাত্রী কমছে, নৌপথে লঞ্চ বলি, স্টিমার বলি, সেগুলো কমে আসছে। রেলপথকে যেভাবে আরো কার্যকর করা যায় সেদিকে সরকারের দৃষ্টি দিতে দেখি নাই। কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি যে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় সড়কের চেয়ে বেশি নৌপথে এবং রেলপথের উপরে দৃষ্টি বেশি দেওয়া দরকার। তাহলে যেমনি আমরা অ্যাক্সিডেন্ট কমাতে পারবো, ঠিক তেমনি পরিবেশকেও আমরা অনেকটা নিরাপদ করতে পারবো। কিন্তু সেই দিকে কিন্তু আমাদের দৃষ্টি নেই। কারণটা একটাই, এটা নূর কিছুটা বলেছে, আমিও বলতে চাই, আজকে সড়কে এই যানবাহনে যে মাফিয়া চক্র, যে মাফিয়া সরকারকে নিয়ন্ত্রণ করে, সরকার সেই মাফিয়াকে ভাঙতে পারে না। এত শক্তিশালী একটি মাফিয়া আজকে বাংলাদেশে বিদ্যমান। এটা তো সত্যি কথাই যে বিগত ফ্যাসিবাদী সরকারের সময় যে এনার নাম আমরা শুনেছি, এনআইএ, আমি সেই সময় পল্টনের জনসভায় বলেছিলাম যে আন্দোলনের সময় সকল বাস বন্ধ করে দিল। সেই সময় বললাম যে আপনার সরকার যখন থাকবে না তখন কি আপনার বাস চলবে না? কিন্তু আওয়ামী লীগ নাই, কিন্তু তার বাস কিন্তু ঠিকই চলছে।